নমস্কার বন্ধুরা, কালকের ভিডিওতে আপনারা দেখতেই পেয়েছেন যে ঘুঘু এবং চড়ুইয়ের যে ভিডিও করবো বলেছিলাম, ক্যামেরা খারাপের জন্য হয়নি, কিন্তু আজকে সেটা দেখাবো। আমি জাস্ট ঢুকছি, অলরেডি দেখবেন ঘুঘু এবং চড়ুই এসে উপস্থিত এবং তারা উড়ে যাবে আমায় দেখে। এই দেখুন কতগুলো উড়ে গেল। মানে ওরা খাবার খাওয়ার জন্যই এসছে, কিন্তু খাবার নেই। কালকের যে খাবারগুলো আমি দিয়ে রেখেছিলাম, আমি বলেছিলাম যে শেষ হয়ে যাবে, একদম কিচ্ছু পাবেন না দেখতে। আর ইটের উপরে যেগুলো ছিল সেটা তো শেষ হয়েছেই। আর অলরেডি ওদিকে টিয়া এসে ক্যাঁ ক্যাঁ করছে, এই যে উড়ে বেড়াচ্ছে। তো যাই হোক, আমি ঘুঘু এবং চড়ুইদের খাবারটা দিয়ে দিই প্রথমে। আজকে টিয়া পাখির জন্য এটা কালকের ছিল, এটা আজকে, আর এটা আজকে ভেজানো। আজকে যেহেতু ঘুঘুর ভিডিও করব, তাই ঘুঘু আর চড়ুইয়ের, তাই আর উপরে দেবো না, আজকে নিচেই দেবো, যাতে নিচে আসে, তাহলে পাখির পরিমাণটা বোঝা যাবে কতগুলো পাখি এসছে। পুরো ছড়িয়ে দিয়েছি, আজকে আর ইটের উপরে দিইনি। এবার আমি ক্যামেরাটা ওই লেবু গাছের তলায় রেখে চলে যাব। ভেজানো চালগুলো মোটামুটি এইভাবে রাখা হয়েছে। ক্যামেরা অন করার 3 মিনিট পর থেকেই পাখি আসা শুরু করলো, কিন্তু পাখিগুলো কিছু একটা শব্দে ভয়ে চলে গেল। আবার কিছুক্ষণ পর আসতে শুরু করলো।
একটা কথা আপনাদের জানিয়ে রাখি, যে পরিমাণে চাল দেওয়া হয়েছে সেই পরিমাণে কিন্তু টিয়া এই চাল খাওয়ার জন্য এসে উপস্থিত হয়নি। আমার মনে হয় কোনো একটা সমস্যা আছে ওদের চাল খাওয়াতে, কারণ আমি যদি এই জায়গায় ছোলা বা সূর্যমুখী বীজ দিই সেক্ষেত্রে কিন্তু টিয়ার পরিমাণ অনেক বাড়ে। তো যাই হোক, কালকে চেষ্টা করব সূর্যমুখী বীজ এবং ছোলা দেওয়ার। এবার দেখুন সেই ঘুঘু পাখি এবং চড়ুই পাখির ভিডিও। এরা সংখ্যায় আজকে অনেকটাই কম এসছে, কারণ এই ক্যামেরা থাকার জন্য এরা ভয়ে ক্যামেরার সামনে কেউ আসতে চায়নি। তাও কিছু সংখ্যক সাহসী ঘুঘু চড়ুই ক্যামেরার সামনে এসেছিল। তো আজকের ভিডিও এইটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।